ইয়াজালজালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফাতি নাম ইয়াজালজালালি ওয়াল ইকরাম।
ইকরাম।
আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে এই নামটি হলো ইয়াজালজালালি ওয়াল ইকরাম।
আলামিনের মধ্যে হলো ইকরাম,
এই নামটি হচ্ছে ইসমে আজম বা বড় নাম।
বড় নাম।
জালাল শব্দের অর্থ হচ্ছে মর্যাদাবান এবং ইকরাম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত।
মর্যাদাবান,
আল্লাহ রাব্বুল আলামিন
আলামিন
আল্লাহ রাব্বুল আলামিনকে বড় বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে যে সব নামে ডাকা হয় সেই সমস্ত নামকে বলা হয় ইসমে আজম।
আলামিনকে ডাকা হয়, আজম।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটিও কিন্তু ইসমে আজম ইয়াজালজালালি ওয়াল ইকরাম। এই নামটি কোরআনে কারীমের সূরা আর রহমানের আটাত্তর নম্বরে একবার এসেছে ইয়াজালজালালি ওয়াল ইকরাম।
এর এসেছে ইকরাম।
আবার এই সূরা রহমানের সাতাশ নম্বর আয়াতের মধ্যে এসেছে একবার ইয়াজালজালালি ওয়াল ইকরাম।
আবার রহমানের ইয়াজাল ইকরাম।
বন্ধুগণ আমার, এই নামের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুগণ আমার,
যদি কোনো ব্যক্তি ফজিলত শ্রবণ করার পরে, শোনার পরে আমলটি করে, এই দুনিয়ার মধ্যে তার কোনো জিনিসের প্রয়োজন হবে না।
ফজিলত পরে করে
ইয়াজালজালালি ওয়াল ইকরাম,
ইকরাম
ইয়াজালজালালি ওয়াল ইকরাম মহান আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে একটি নাম।
ইকরাম। কি নাম?
আল্লাহকে ডাকার সময় এই নামে যদি কোনো ব্যক্তি আল্লাহকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার সময় যদি কোনো ব্যক্তি এই নামে ডাকে ইয়াজালজালালি ওয়াল ইকরাম, হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি, যখন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত উত্তোলন করে প্রার্থনা করে, মনের আবেগ প্রকাশ করে, আল্লাহর কাছে চায়, এই দোয়ার মধ্যে মাঝে মাঝে দোয়াটি পড়তে হবে ইয়াজালজালালি ওয়াল ইকরাম।
আল্লাহকে সময় এই নামে ডাকে, ব্যক্তি কাছে করে করে প্রকাশ করে চাই
যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কখনোই ফিরিয়ে দেন না, অবশ্যই আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেন।
তাহলে না,
বান্দার সব মনের আশা আল্লাহ পাক পূর্ণ করে দেন এক নামের বরকতে,
করে দেন নামের বরকতে।
ইয়াজালজালালি ওয়াল ইকরাম।
ইকরাম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে তিনি বলেছেন, তোমরা সব সময় ইয়াজালজালালি ওয়াল ইকরাম পড়ো, সুতরাং হে আমার উম্মতেরা, তোমরা ইয়াজালজালালি ওয়াল ইকরাম এই নামটিকে পড়া তোমরা মুখের রপ্ত করে নাও।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, পড়ো, সুতরাং উম্মতেরা, তোমরা পড়া তোমরা মুখের করে নাও।
ইয়াজালজালালি ওয়াল ইকরাম, ইয়াজালজালালি ওয়াল ইকরাম, ইয়াজালজালালি ওয়াল ইকরাম, সব সময় তোমরা এই নামটি পড়া অপরিহার্য করো।
ইকরাম, ইকরাম করো।
সুতরাং যদি কোনো ব্যক্তি নামটি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দিবেন, মনের উদ্দেশ্য পূর্ণ করে দিবেন।
সুতরাং পরে তার
বন্ধুগণ আমার, এজন্য সব সময় পড়ার জন্য বিশ্বনবী নির্দেশ করেছেন।
বন্ধুগণ আমার, এজন্য জন্য বিশ্বনবী করেছেন।
তিরমিজি শরীফের হাদিসের মধ্যে একথাটি এসেছে, পড়ার নির্দেশ করেছেন বিশ্বনবী।
শরীফের হাদিসের মধ্যে বিশ্বনবী
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের পরে বসা অবস্থায় বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
সাল্লাম বলতেন, সালাম সালাম
আয় আল্লাহ তাআলা, আপনি সালাম, শান্তি, নিরাপত্তা প্রদানকারী, আপনার পক্ষ থেকেই সালাম, শান্তি ও নিরাপত্তা আসে।
তাআলা আপনার পক্ষ থেকেই সালাম আসে।
আপনি বরকতময়, হে মহিমাময় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন।
আপনি করে দেন।
যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে এভাবেই ডাকে, ya_jal_jalali_wal ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত সমস্যা দূর করে দিবেন, মুশকিল আসান করে দিবেন।
ব্যক্তি এভাবেই বান্দার করে দিবেন, করে দিবেন।
একবার হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন।
হযরতে ছিলেন,
তখন ওইখানে এক লোক এসে নামাজ পড়ে ওই দোয়াই পড়তে পড়তে লাগলেন, ya_jal_jalali_wal ইকরাম, ya_jal_jalali_wal ইকরাম।
এসে লাগলেন,
বিশ্বনবী বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছো, যে নামে ডাকলেন, যে নামে ডাকলেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাড়া দেন, তুমি সেই দোয়াটি পড়েছো এবং কিছু চাইলে তা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করবেন।
বিশ্বনবী বললেন, করেছো করেছো,
তুমি চাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ya_jal_jalali_wal ইকরাম পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করো, দরখাস্ত করো, আবেদন করো আর পড়ো ya_jal_jalali_wal ইকরাম।
চাও কাছে পরে পরে করো করো করো
আয় আল্লাহ তাআলা, আমাকে মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
তাআলা করে দেন, দেন
ইয়াজালজালালি ওয়াল ইকরাম। দোয়া করবেন আর মাঝে মাঝে বলবেন, মাঝখানে মাঝখানে কথাটি বলবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবেন।
করবেন আর বলবেন আলামিন করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সব সময় তার জিকির করার নির্দেশ করেছেন।
বান্দাদের সময় করার করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা অধিক পরিমাণ জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করো, জিকির করো। এজন্য বন্ধুগণ, এজন্য আমরা ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি আমরা করব। ইয়াজালজালালি ওয়াল ইকরাম, এটাও কিন্তু জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও কিন্তু জিকির। সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ নফি ইসবাতের জিকির, এটাও কিন্তু জিকির। এজন্য আপনি যেই নামে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবেন, ডাকেন, কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামের জিকির করার তাগিদ আল্লাহ পাক নিজে দিয়েছেন। বন্ধুগণ আমার, এজন্য যখন আমরা বিপদে পড়ে যাব সঙ্গে সঙ্গে আমরা পড়ে নেব ya_jal_jalali_wal_ikram। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এই নাম পড়লে কি লাভ হবে? বিশ্বনবী হাদিসের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছেন, তোমাদের মধ্যে যদি কারো সমস্যা কেউ পড়ে যায়, মেয়ে বিবাহ হচ্ছে না, ছেলে বিবাহ হচ্ছে না, সংসারে ইনকাম নাই, তোমার বালা মুসিবত সবসময় এসেই থাকে, তোমার সর্বস্তরের সমস্যা সবসময় লেগে থাকে, তাহলে পড়ো ya_jal_jalali_wal_ikram। বিশ্বনবী বলেন, যদি কোনো ব্যক্তি দোয়াটি পড়ে, আল্লাহ পাকের এই সিফাতি নামের জিকির করে, আল্লাহ পাকের এই সিফাতি নামের ইসমে আজমের জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার এই ya_jal_jalali_wal_ikram সব সময় পড়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর থেকে সমস্ত বালা মুসিবত দূর করে দিবেন এবং তার প্রতি সমস্ত মুশকিল আসান করে দিবেন, রিজকের মধ্যে বরকত দান করবেন এবং ব্যবসা বাণিজ্য, কৃষি, চাকরি বাকরি যাবতীয় সমস্ত কাজের মধ্যে আল্লাহ পাক বরকত দান করবেন, অশান্তি দূর হয়ে যাবে। যখনই মুসিবতে পড়ে যাব এই দোয়া পড়তে হবে।
দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সমস্যা সমাধান করে দিবেন।
আপনার
এজন্য বেশি বেশি করে দোয়াটি পড়ুন আর ইস্তিগফার পড়ুন, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ পাক অবশ্যই ক্ষমাকারী।
বলুন, চান অবশ্যই ক্ষমাকারী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি।
বলেন,